Hello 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 guys, আজকে দেখো সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে গেছে, আমার ছেলেও রেডি হয়ে গেছে। তো আজকে যাচ্ছি গণেশ পুজোয়। তো আমার একজন বান্ধবী পামেলা, তো নাম শুনেছি, ওর বাড়িতেই গণেশ পুজো হয়, তো সেখানে যাচ্ছি। আর আমাদের সোসাইটিতেও গণপতি বাপ্পা এসে গেছে। তো এই সোসাইটির পুজোটা হবে 7 তারিখে, আর তার আগের দিন হচ্ছে পামেলার বাড়ির পুজো। তো আর তোমরা আমাকে বলো কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে শাড়িটা পরে কেমন লাগছে। এই শাড়িটা আমার কিন্তু ক্লাস 11-এর, মানে প্রায় অলমোস্ট 16-17 বছর আগেকার শাড়ি বার করেছি, এই নিয়ে দুবার পরলাম কিন্তু। দেখো আমাদের পুরো সোসাইটিটা কি সুন্দরভাবে সাজিয়েছে। তো বাপ্পা এসে গেছে।
এটা অন্ধকার দিয়ে তা ওর বাড়ি যাচ্ছে, এটা হচ্ছে ভিডিও। না হলে পরে মধ্যে অন্ধকারে কেন ছবি তুলবো?
আমি আমার দুশ্মনকে মারতে যাচ্ছি।
গাধা, বাহ, এরকম আগের বারেও এরকম।
আমি একটা করে তো গয়া। I will kill you.
হ্যাঁ, এটা হচ্ছে পামেলার ঠাকুরের জায়গাটা, এত সুন্দরভাবে ও সাজিয়েছে না, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো খুব সুন্দরভাবে ও সাজিয়েছে। আর আমার বান্ধবী পুরো প্রপার মারাঠি স্টাইলে ড্রেস আপ করেছে, দেখো খুব সুন্দর লাগছে। ও অ্যাকচুয়ালি সাজতে খুব পছন্দ করে, পুরো মেকআপ শাড়ি ও নিজেই করেছে, খুব সুন্দর লাগছে।
আমি ফাইট করব জেগে ছাড়তিকে আমাকে ধার হাতি চলো আরেকটি ক্যারেক্টারকে ফাইট করো না, চল। আমি এখন নয়, যখন আমার মন করবে।
আমি ভুলে গেছি, স্নান করেছি।
আমি
তো কিছুক্ষণ ফটো সেশন হওয়ার পর তো 10:30 বেজে গেছে। তো পামেলা আমাদের সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে, সেগুলো আমরা নিয়ে নিয়েছি।
ঠাকুর আনার সময় ভিডিও করিস না কোনো?
আর এনারা হচ্ছে ওর ননদ, তো এনাদের সঙ্গে ও কয়েকটা ছবি তুলছে। আর 10:30 বেজে গেছে, তো আমরা এবার চলে যাচ্ছি।
एक सेकंड रुक रुक रुक,
আর এদিকে দেখো সরিয়ার আমার ছেলে আর পামেলার ছেলে দুজনে মিলে ঘরটার কি হাল করেছে।
अब तू गया, पूरा मल्टीवर्स गया because मेरे को मिल गया है मैजिक पावर स्टोन।
তো আমরা বেরিয়ে যাচ্ছি।
এসে গেছে তো, ও তো নেমেও গেল।
ও নেমে গেছে, আমার ছেড়ে দিয়েছে, ভালো। তুলেছিস তো আমাকে?
হ্যাঁ, প্রেস কর।
হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগছে,
তুলেছিস তো? তুলেছিস তো?
হ্যাঁ।
তোমাকে খুব সুন্দর লাগছে। আর কিছু তোমাকে বলবো?
তো রাস্তায় যেতে যেতে আমরা প্ল্যান করছি কালকে কি করব, কারণ আমাদের ছেলেদের পরীক্ষা। তো মনে হয় কালকে নিচে নামবো না, বাট তানিয়ার হচ্ছে কালকে ডান্স পারফরমেন্স আছে গণেশ পুজো উপলক্ষে। তো ওকে ওটাই বলছি ভালোভাবে ডান্স করিস, না হলে স্টেজ ভেঙে যেতে পারে, এইসব জ্ঞান দিচ্ছিলাম ওকে। তো আজকে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো আবার চলে আসবো আমি নতুন ভিডিও নিয়ে।